উচ্ছেগড়ে ব্যবসায়ি খুনের ঘটনায় জগদ্দল থেকে গ্রেপ্তার দুই অভিযুক্তকে জগদ্দল থানার পুলিশের পক্ষ থেকে পেশ করা হলো ব্যারাকপুর আদালতে।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ seven zero double four zero eight six two seven zero.
Jagaddal থানার অন্তর্গত উচ্ছেগড় এলাকায় ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে কালভার্টের নিচে খাল থেকে উদ্ধার হয় ব্যবসায়ী ইস্তিয়াক কুরেশির মৃতদেহ। সেই ঘটনার তদন্তে নেমে শনিবার দুপুরে জগদ্দল এলাকা থেকে গ্রেপ্তার করা হয় রাশিদ কালিম ওরফে পিন্টু ও ঝন্টু মিস্ত্রি ওরফে মণ্ডলকে। অভিযুক্ত দুজনকে রবিবার জগদ্দল থানার পুলিশের পক্ষ থেকে ব্যারাকপুর আদালতে পেশ করা হয়। হোঁচট খাবে, হোঁচট খাবে।
কেন মারলেন দাদা?
দাদা কেন মেরেছিলেন? কেন মেরেছিলেন দাদা?